বঙ্গবন্ধুর সমাধিতে বাংলাদেশে নিযুক্ত ডিপ্লোম্যাটিক কোরের সদস্যদের শ্রদ্ধা। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়েছেন বাংলাদেশে নিযুক্ত ডিপ্লোম্যাটিক কোরের সদস্যরা। পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলমকে সঙ্গে নিয়ে দুপুরে শ্রদ্ধা নিবেদন করেন তারা। এর আগে 40টি দেশের কূটনীতিক সহ 65 জনের প্রতিনিধি দল টুঙ্গিপাড়ায় আসেন। বঙ্গবন্ধুর 102তম জন্মদিন উপলক্ষে তার প্রতি শ্রদ্ধা জানাতে টুঙ্গিপাড়ায় আসেন বিদেশি কূটনীতিকগণ। বৃহস্পতিবার দুপুরে জাতির পিতার প্রতি একে একে ফুল দিয়ে শ্রদ্ধা জানান তারা। এরপর হয় বিশেষ দোয়া ও মোনাজাত। এ সময় বিভিন্ন দেশের 40 জন কূটনীতিক সহ 65 জনের প্রতিনিধি দল উপস্থিত ছিলেন। এ সময় আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ফারুক খান এমপি সহ স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দ। এর আগে পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলমকে সঙ্গে নিয়ে টুঙ্গিপাড়ায় আসেন বিদেশি অতিথিরা। জাতির পিতার প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে ডিপ্লোম্যাটিক জোনের ভারপ্রাপ্ত ডিন মরক্কোর মাজিদ হালিম পরিদর্শন বইতে মন্তব্য লিখে স্বাক্ষর করেন। পরে বিভিন্ন দেশের রাষ্ট্রদূতগণ স্বাক্ষর করেন। এরপর রাষ্ট্রদূতগণ বঙ্গবন্ধুর পৈতৃক বাড়ি ও লাইব্রেরি পরিদর্শন করেন। এছাড়া অতিথিবৃন্দ সরকারি শেখ মুজিবুর রহমান কলেজ মাঠে অনুষ্ঠিত লোকজ মেলা পরিদর্শন করেন, যেখানে বিদেশি অতিথিদের সম্মানে অনুষ্ঠিত সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেন। ডেস্ক রিপোর্ট, দৈনিক shatabarsa.